অনেক সুন্দর একটা কালার এটা।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট দেখেন, এটাও ভিতরে শেরফা দেওয়া, সেমি লং টাইপের, এটাও বেস্ট কোয়ালিটি।
আর এটার কালারটা দেখেন, জাস্ট ব্ল্যাক রেড। আপুদের জন্য মাইনাস জ্যাকেট যারা খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু খুবই চমৎকার লাগছে কালার।
একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পাফার অরিজিনাল,
যারা হচ্ছে লেডিসের ওভারকোট চাচ্ছেন, দেখেন দারুণ একটা হচ্ছে ওভারকোট আছে, যে ওয়াটারপ্রুফ কিনা সেটা দেখানোর জন্য। এই যে দেখেন একেবারে এই যে টল টল।
দেখছেন পানি কিন্তু টল টল আছে। এই যে অনেকে ফুল শেরফাটা চায় না, হাফ শেরফা।
আচ্ছা,
এই আরেকটা কালার, এই কালারটা স্টক সীমিত।
ভেড়ার যে শরীরের যে এটা থাকে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আগে আসবেন তারা আগে পাবেন। ভিতরে সেফটি পকেট দেওয়া আছে, এখানে সেফটি পকেট যদি বৃষ্টির সময় কারো কাগজপত্র রাখার জরুরি।
আচ্ছা দেখেন কত চমৎকার
Size X L, double X L, L, M, small.
শেরফা দেওয়া আছে, অর্থাৎ মাইনাসের জন্য একেবারে পারফেক্ট।
ভিতরে শেরফা দেওয়া আছে।
নেভি ব্লু কালার আছে আরেকটা।
যারা একটু হালকার ভিতরে পাতলার ভিতরে চায় তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার আছে।
যারা পাফার জ্যাকেট চান তাদের জন্য। উপরে কাপড়টা ফোর এম এম এর।
আচ্ছা
যারা অনেকে অনেকে এটা চিনে না যে টু এম এম এর কাপড়ের প্রোডাক্ট কিনে নিয়ে যায় কম দামে, কিন্তু আপনি এই কাপড়টা হচ্ছে বেস্ট একটা কাপড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হুডিটা আলাদা করা যায়। এই যে স্টাইলিশ প্রোডাক্ট, প্যারাশুট কাপড়, সেম স্টাইলের ভিতরে কন্ট্রাস্টেরও আছে।
ওয়াও, আচ্ছা
এটা হচ্ছে সিগারেট।
এটারও দুইটা কালার, চমৎকার একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা টোয়েন্টি ফাইভ মাইনাস আপনি কাজ করবে।
কালারের মধ্যে রেড এর কম্বিনেশন দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার,
হ্যাঁ, যে heavy quality, four M M এর কাপড়, ফোর ইঞ্চি ফাইবার এবং কি ভিতরে শেরফা দেওয়া। এটা চায়না শেরফা।
চায়না শেরফা দেয়া।
হ্যাঁ
এখানে বারো মাসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন, এটা red colour, ladies long mark, পৃথিবীর সবচেয়ে দামি ব্যান্ড, waterproof trouser.
এবং দেখেন ফুল শেরফার মধ্যে, রাইট, একেবারে waterproof trouser দেখাই দিই যে দেখেন ট্রাউজারের মধ্যে শেরফা দেয়া।
হ্যাঁ, ভিতরে শেরফা দেওয়া। এটা মেন্সের লং জ্যাকেট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। যারা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে যেতে চাচ্ছেন, অর্থাৎ শীত প্রধান দেশগুলো আছে যেখানে আপনারা হচ্ছে যেতে চাচ্ছেন কিন্তু কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে মাইনাসের জ্যাকেটগুলো খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে আমরা আপনাদেরকে মাইনাসের কালেকশনগুলো দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের যে মাইনাস জ্যাকেটগুলো আছে এখানে আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া কিন্তু মাইনাসের অন্যান্য যে সামগ্রী রয়েছে সেগুলোও থাকবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে এই সব থেকে রয়েছেন হচ্ছে আলমগীর ভাই। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আপনার শপে চলে আসলাম, দেখতে পাচ্ছি আপনার পেছনে হিউজ পরিমাণে মাইনাসের কালেকশন রয়েছে। তো এইখানে হচ্ছে আপনাদের মূলত কি কি ধরনের প্রোডাক্টগুলো আপনারা সেল করে থাকেন একটু আমাদেরকে সংক্ষেপে বলবেন।
আমাদের জ্যাকেট আছে, ওভারকোট আছে, হাইনেক আছে, সোয়েটার আছে, সুইপ শার্ট আছে, হুডি আছে, এভরিথিং সব পা থেকে মাথা পর্যন্ত যা দরকার আমাদের আমাদের শপে সবকিছু পেয়ে যাবেন।
আর এগুলো কি বারো মাসে পাওয়া যাবে আপনাদের দোকানে?
হ্যাঁ, টোটালি বারো মাস পাওয়া যাবে, সব সময় পাবেন, যে কোনো সময়।
আচ্ছা, বারো মাসে পাওয়া যাবে। তো আমরা এই প্রোডাক্টগুলো অবশ্যই দেখবো। আপনার শপে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে তো সেই কারণটা বলে দিবেন।
New market, Gausia market, plain মসজিদের সামনে, নূরজাহানের পিছনে, রেজা রেজা মার্কেটের দোতলা, পঞ্চাশ তেপ্পান্ন।
আচ্ছা, অর্থাৎ অর্থাৎ নূরজাহান মার্কেট যে আছে এটা আমরা সবাই চিনি, এক এক নামে চেনে।
হ্যাঁ হ্যাঁ
নূরজাহান মার্কেটের পেছনেই হচ্ছে আপনাদের মার্কেটটা, যেটা হচ্ছে Reza super market.
হ্যাঁ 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 Reza super market.
আর আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকান নাম N H garments,
N H garments. এই হচ্ছে দোকান। দোকান নাম্বার হচ্ছে পঞ্চাশ তিপ্পান্ন।
পঞ্চাশ তেপ্পান্ন।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া তো অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন,
অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো যে আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেখানে যোগাযোগ করবে, রাইট?
যে সেখানে যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে। তো আলমগীর ভাই, আজকে আমরা মূলত শুরু করবো কোনটা দিয়ে?
আমরা মূলত শুরু করব আমার আমার দোকানের best quality, best quality একটা প্রোডাক্ট, যেটা full waterproof, full waterproof, hundred percent waterproof, check করে নিতে পারবেন।
Best quality. আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফের মধ্যে। আচ্ছা, চেক করে নিতে পারবে। যদি যদি ওয়াটারপ্রুফ না হয় সেক্ষেত্রে নিবে না, অর্থাৎ আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, পানি দিয়ে চেক করে নিতে পারবেন, নেবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একটু আমাদের ইনার সেটটা দেখাবেন এটার।
এটা পাফার জ্যাকেট মূলত, এই যে ভিতরে সেফটি পকেট দেওয়া আছে, এখানে সেফটি পকেট যদি বৃষ্টির সময় কারো কাগজপত্র রাখার, জড়িয়ে রাখার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা এখানে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভিতরে ইনার সেটটা দেখাচ্ছি আপনাদেরকে।
এটা তিনটা তিনটা কালারে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আরেকটা কালার আছে স্টক সীমিত।
স্টক সীমিত।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা কালার হচ্ছে এখানে। এটা হচ্ছে আপনার অলিভ কালার, olive colour,
এটা olive colour, black blue পেয়ে যাবেন, এর সাথে ব্রাউন কালার পেয়ে যাবেন, ব্রাউন কালারটা স্টক সীমিত।
আরো কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাকি কালারগুলো একটু আমরা দেখবো। এটা নেভি ব্লু কালার।
এটা নেভি ব্লু কালার,
আচ্ছা, ওইটারই হচ্ছে আরেকটা নেভি ব্লু কালার, রাইট?
আর একটা নেভি ব্লু কালার।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার। আর হচ্ছে আলমগীর ভাই, এগুলো হচ্ছে আমরা price পাচ্ছি কত করে?
এটা আপনি পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ,
যারা হচ্ছে কাউসার ব্লগ দেখে আসবে তাদের জন্য এটা থাকবে।
তাদের জন্য, শুধু তাদের জন্য।
আচ্ছা, কাউসার বিডি ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য এই price টা থাকবে অবশ্যই, আপনারা হচ্ছে নিতে পারবেন। এটা ছাব্বিশশো টাকায়।
হ্যাঁ,
এটা আমরা এর আগে আরেকটা কালার দেখেছি, আরেকটা কি কালার আছে?
আরেকটা আছে, এটা স্টক সীমিত, এটা যারা আগে আসবেন তারা আগে পাবেন এই কালারটা।
স্টক সীমিত, মানে আগে আসলে আগে পাবে এরকম।
হ্যাঁ, আগে পাবেন। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাবেন আমাদেরকে। আর এগুলো সাইজ থাকবে কি কি ভাই?
অ্যাভেলেবেল সাইজ আছে,
অ্যাভেলেবেল সাইজ আছে। সাইজগুলো একটু বলে দিন আমাদেরকে।
size X L, double X L, L, M, small, সবগুলো সাইজ আছে।
সবগুলো সাইজ আছে। price price পাচ্ছে হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো আমরা?
পেয়ে যাবেন সেমি লং টাইপের, এটাও বেস্ট কোয়ালিটি। এটা ভিতরে
আচ্ছা, এটা কি শেরফা দেওয়া আছে?
হ্যাঁ শেরফা দেওয়া আছে, ভিতরে শেরফা দেওয়া আছে,
আচ্ছা, শেরফা দেওয়া আছে, অর্থাৎ মাইনাসের জন্য একেবারে পারফেক্ট।
পারফেক্ট।
ওকে, দেখেন
এটা টোয়েন্টি প্লাস মাইনাসের জন্য perfect, টোয়েন্টি প্লাসের জন্য।
minus twenty plus ওয়েদারে হচ্ছে পারফেক্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা, অর্থাৎ যেখানে হচ্ছে তুষারপাত হয় সেখানেও সমস্যা নাই।
সেখানে কোনো সমস্যা নাই।
আচ্ছা, ইনার সেট হচ্ছে এরকম
এটা হচ্ছে সেমি লং, যারা একটু লং চায়, যারা যে একটু বেশি লংও না একটু শর্টও না, যে কোমরের নিচে থাকবে, তাদের জন্য এটা পারফেক্ট।
সেমি লং। আচ্ছা আচ্ছা, সেমি লং যেটা আর কি।
হ্যাঁ, সেমি লং।
ওকে, ব্যাক সাইডটা একটু দেখায় দেন আমাদেরকে।
ওকে, দেখেন চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে পাচ্ছি কত price টা?
এটা পাচ্ছেন আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, সাইজে থাকবে এক্সেল, এল, এম।
আচ্ছা, সাইজগুলো থাকবে কি এটার? আচ্ছা, এটার কি আর কোনো কালার আছে?
হ্যাঁ, এটার আর কোনো কালার আছে, blue colour, black colour, navy blue colour.
Navy blue colour. আচ্ছা দেখেন নেভি ব্লু কালার আছে আরেকটা, এবং চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন। আর একটা পকেট আছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে একটা পকেটটা জিপার সিস্টেমে, এবং এটা কিন্তু হাইড করা আছে এখানে, বা শেরপা এখানে ভিতরে পকেটে শেরফা দেওয়া আছে।
হ্যাঁ, এটা ভিতরে পকেট আছে, এই যে। হ্যাঁ,
ওকে, price পাচ্ছি কত?
price পাচ্ছেন অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা। ওকে ফাইন, তারপরে নেক্সট কালেকশন দেখবো আমরা।
আরেকটা পেয়ে যাবেন ইউরোপিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এটা যারা একটু হালকার ভিতরে পাতলার ভিতরে চায় তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, Best quality.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে হালকা পাতলার মধ্যে যারা চাচ্ছে, ব্যাক সাইডেরও দেখা দেয় আমাদেরকে।
হ্যাঁ
এটার মধ্যে আলমগীর ভাই দুইটা কালার কম্বিনেশন আছে, রাইট?
হ্যাঁ, এটা দুইটা কালার কম্বো।
দুইটা কালার কম্বিনেশন আছে। আর এটার price থাকবে কত করে?
এটা price থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা করে থাকবে। আচ্ছা, অনলি বাইশশো টাকা করে থাকবে। এবং এটা কিন্তু আবার হুডি আছে, হ্যাঁ, হুডিটা কি আলাদা?
হ্যাঁ, টুপি কিন্তু হ্যাঁ টুপি কিন্তু খোলা যায়, সবগুলো কিন্তু টুপি খোলা যায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আলাদা করতে পারবেন, অর্থাৎ টুপিটা আলাদা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, price পাচ্ছি কত?
অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। এটা কয়টা কালার আছে?
এটা কালার দুইটা,
আচ্ছা, আরেকটা কালার দেখি আমরা। এই যে দেখেন আরেকটা কালার আছে, অনলি বাইশশো টাকা করে পাচ্ছি আমরা, রাইট?
অনলি বাইশশো টাকা।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, এখানে অর্ডার করে দিবেন। আরে
যারা ইউটিউব আপনার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য অনলি এসে বলবেন যে আমরা ভিডিও, হ্যাঁ kawsarvlogs দেখে আসি তাদের জন্য।
আচ্ছা, অর্থাৎ যারা কাউসার ভাই ব্লগ দেখে আসছে, আচ্ছা তাদের জন্য ঠিক আছে, দেখবো।
আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে লাইট ওয়েট, যারা পাফার জ্যাকেট চান তাদের জন্য।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন চেনগুলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, ওয়াটারপ্রুফ, ঢালাই করা।
আচ্ছা, ওকে,
দেখেন উপরে কাপড়টা ফোর এম এম এর।
ঢালাই করা। আচ্ছা,
যারা অনেকে অনেকে এটা চিনে না যে টু এম এম এর কাপড়ের প্রোডাক্ট কিনে নিয়ে যায় কম দামে, কিন্তু আপনি এই কাপড়টা হচ্ছে বেস্ট একটা কাপড়, হ্যাঁ বেস্ট কোয়ালিটির কাপড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট কোয়ালিটি আর কি। আচ্ছা আচ্ছা, আর এছাড়া হচ্ছে এটা অনেক লাইট ওয়েট, রাইট?
হ্যাঁ, এটা অনেক লাইট ওয়েট, চারশো থেকে পাঁচশো গ্রাম।
এটা কি ফেদারের মধ্যে নাকি আবার ফেদারের মধ্যে নাকি?
হ্যাঁ, ফেদার আর ফাইবার মিক্স করা, মিক্স করা, মিক্স করা,
আচ্ছা, মিক্সড করা, ফেদার এবং ফাইবার মিক্সড করা। আচ্ছা, খুব দারুণ একটা প্রোডাক্ট, ব্ল্যাক এর মধ্যে, রাইট?
ব্ল্যাকের মধ্যে, শুধু ব্ল্যাক পেয়ে যাবে।
আর আচ্ছা, এটা কি হুডিটা আলাদা করা যাবে?
হ্যাঁ, এটা হুডিটা আলাদা করা যায়, এই যে চাইলে হুডি ছাড়াও পড়তে পারবেন।
আচ্ছা, হুডি আলাদা করা। আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটার ভিতরে একটাই কালার ব্ল্যাক।
একটাই কালার আছে, ব্ল্যাক কালার। এটা price থাকবে কত?
এটা price থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, জাস্ট কাউসার ভাইয়ের ভিডিও দেখার জন্য।
অনলি দুই হাজার টাকা। অর্থাৎ যারা কাউসার ভাই ভিডিও দেখে যায় তাদের জন্য এটা থাকবে। ওকে, অনলি দুই হাজার টাকা। ঠিক আছে, তারপর নেক্সট কালেকশনটা দেখি আমরা।
আরেকটা stylish product, stylish product এবং কাপড়ও দেখেন, প্যারাশুট কাপড়, প্যারাশুট কাপড়।
wow, প্যারাসুট ফেব্রিক্স। আচ্ছা, এবং দারুণ একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ, ভিতরে এই যে ভিতরে কাপড়টা দেখেন, টপেটর কাপড়, ভিতরে একটা টপেটর কাপড়।
ভাই এটা কি বাটনও আছে? আচ্ছা, ও আচ্ছা, আর এটা কি বাটন জিপার দুইটাই আছে?
হ্যাঁ, বাটন জিপার দুটোই আছে, যাতে বাতাস না ঢুকে, মাইনাসের জন্য বেস্ট একটা কোয়ালিটি।
এটা কত মাইনাস পর্যন্ত ইউজ করতে পারবে?
এটা ফিফটিন মাইনাস পর্যন্ত ফিক্স করতে পারবো।
কত?
ফিফটিন ফিফটিন চার ইঞ্চি ই দেওয়া আছে, চার ইঞ্চি ফাইবার দেওয়া আছে।
ফিফটিন। আচ্ছা, ফাইবার দেওয়া আছে, ওকে ফাইন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা price থাকবে কত?
এটা price থাকবে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। ওকে, অনলি পঁচিশশো টাকা আপনারা এটা পাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখাই দিন। এই যে ব্যাক সাইডটা আপনি এরকম পাচ্ছেন। আর এটা হুডিটাও তো আলাদা করা যাবে।
হ্যাঁ, এটা হুডিটা আলাদা করা যায়।
আচ্ছা, এটা হুডিটাও আলাদা করা যাবে। ওকে ফাইন, ঠিক আছে। তারপর নেক্সট কালেকশনটা দেখি আমরা।
হ্যাঁ, হোয়াইট কালার, এটা আরো কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। পুরো সলিড, যারা সলিড চায়, অনেকে সলিড চায়, সেলাই চায় না, এদিকে সেলাইটা চায় না, তাদের জন্য।
আরো দুইটা কালার আছে তাই তো? আচ্ছা, তাদের জন্য।
হ্যাঁ, ও ফুল ওয়াটারপ্রুফ এবং কি ফোর এম এম এর কাপড়।
আচ্ছা, বাহ,
দেখেন চেনটা দেখেন, পুরো কাটালা চেন এবং শেরফা দেওয়া আছে, ভিতরে পকেট দেওয়া আছে।
এবং শেরফা দেওয়া আছে। এটা কিন্তু ভেড়ার ভেড়ার যে শরীরের যে এটা থাকে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেড়ার শেরফাটা মোটা মোটা দানা শেরফা,
আচ্ছা, ভেড়ার শেরফা দেওয়া। আচ্ছা, অর্থাৎ আপনাদের যে মাইনাসের জন্য যেটা প্রয়োজন হবে এর জন্য পারফেক্ট।
শরীরকে গরম করার জন্য।
হ্যাঁ, শরীর গরম করার জন্য
হ্যাঁ, এটা টোয়েন্টি প্লাস মাইনাসে আপনি কাজ করবেন, Twenty plus.
টোয়েন্টি প্লাস। আচ্ছা, এছাড়া এখানে জিপার আছে, পকেট আছে এবং দারুণ একটা কালার কিন্তু।
হ্যাঁ,
আর price থাকছে কত?
ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন কালারটা, এটা price থাকবে হলো অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
আচ্ছা, price থাকবে কত এটার? অনলি বাইশশো টাকা। আচ্ছা, এটারও দুইটা কালার আছে বলছিলেন, কালারগুলো একটু দেখতে চাই আমরা।
এই আরেকটা কালার, এই কালারটা স্টক সীমিত, এই কালারটা স্টক সীমিত।
আচ্ছা, এই কালারটা আলমগীর ভাই ইউনিক কালার মনে হচ্ছে আমার কাছে, ইউনিক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক কালার, না না সচরাচর পাওয়া যায় না।
এই কালারগুলো সচরাচর পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা কালার ওইটারই, এবং এটা navy blue colour, এটা ব্ল্যাকও আছে।
আরেকটা colour navy blue colour, আর এটা ব্ল্যাক পেয়ে যাবে।
এটা ব্যাক সাইড একটু দেখাই দিয়ে আমাদেরকে।
এটারও হুডি খোলা যায়।
এটারও হুডি খোলা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, price থাকবে কত এটার?
অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। ঠিক আছে, নেক্সট কালেকশন।
প্রোডাক্ট বিশ্বের সেরা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন এটাও ভিতরে শেরফা দেওয়া, এটা আরেকটা স্টাইল, ডাবল সেলাই দেওয়া, ডাবল সেলাই দেওয়া স্টাইল।
বাহ, দারুণ একটা শেরপাটা, ডাবল সেলাই করা আছে। ওকে, ডাবল সেলাই করা আছে, পাশাপাশি হচ্ছে শেরফা দেওয়া আছে।
হ্যাঁ, এটার কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, এটা অলিভ কালার, ব্ল্যাক কালার আছে,
আর ব্র্যান্ডের নাম এটা হচ্ছে অলিভ কালার। আচ্ছা, এছাড়া ব্ল্যাক কালার আছে। ওকে, এই যে ব্ল্যাক কালার আছে,
সেম স্টাইলের ভিতরে কন্ট্রাস্টেরও আছে।
কন্ট্রাস্ট। আচ্ছা, price টা থাকবে কত এটার?
এটা price থাকবে অনলি অন তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা দেখেন, আপনারা হচ্ছে মাইনাসের জ্যাকেট আমরা দেখাচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ
আমার মনে হয় যে এরকম price খুব কমই পাওয়া পাবেন আপনারা।
দেখেন এটা আরেকটা কালার,
আচ্ছা, এই আরেকটা কালার, এটা এটা কি কালার মূলত?
এটা হচ্ছে সিগারেট,
সি গ্রিন কালার। আচ্ছা, সি গ্রিন কালারের মধ্যে। এবং হচ্ছে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলোর সাইজ থাকবে কি কি আলমগীর ভাই?
এটা সাইজ থাকবে double X L, X L, large, M.
আচ্ছা আচ্ছা আচ্ছা, M L X L double X L X L, right?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পাফার অরিজিনাল মাল, পাফার জ্যাকেট, অরিজিনাল জ্যাকেট।
আচ্ছা ঠিক আছে। তারপরে আচ্ছা পাফার। আচ্ছা, দেখেন
এটা কিন্তু সেলাই, এটা একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু সেলাই নেই, এটা ঢালাই করা।
কি বৈশিষ্ট্য ভাই, সেলাই ছাড়া।
হ্যাঁ, এটা ঢালাই করা,
ও আচ্ছা, সেলাই ছাড়া। এবং দেখেন পাফার, মানে পাফার যেটা বলছিল আলমগীর ভাই, এবং দারুণ একটা কালেকশন, ওয়াটারপ্রুফ।
এটা ঢালাই করা, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এই Fully waterproof.
আচ্ছা, ফুললি waterproof. আপনারা ভাই এখানে যদি কেউ মনে করেন যে এসে চেক করে নিবে, আমার চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই তো?
যারা হ্যাঁ হ্যাঁ চেক করে নিতে পারবে, চেক করে নিতে পারবে। ওয়াটারপ্রুফ হলে ওয়াটারপ্রুফ আপনি জ্যাকেট নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আমরা কি হচ্ছে এটা করতে পারি, একটু পানি ঢেলে দেখাই দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। পানি
আচ্ছা, একটু আমরা পানি ঢেলে দেখাই দিই একটু। আচ্ছা, আমরা ওয়াটারপ্রুফটা চেক করছি এখানে, এই যে দেখেন যে ওয়াটারপ্রুফ কিনা সেটা দেখানোর জন্য। এই যে দেখেন একেবারে এই যে টল টল করে চলে যাচ্ছে, মানে ওয়াটারপ্রুফ যে এটা দেখানোর জন্য মূলত।
দেখছেন, পানি কিন্তু টল টল আছে,
ওকে, price থাকছে কত করে?
দিচ্ছে না। এটা price থাকবে অনলাইন দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এটার কি একটাই কালার আছে?
এটা কিন্তু তিন হাজার টাকা কমে মার্কেটে পাবেন না,
আচ্ছা, কিন্তু আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই price টা অনলি দুই হাজার টাকা।
তাদের জন্য, শুধু তাদের জন্য দুই হাজার টাকা।
দেখেন
এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এটা দুইটা কালার।
এটারও দুইটা কালার, এই যে দেখেন এটা ওয়াটারপ্রুফের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা আলমগীর, আপনার শপের ঠিকানা আরেকবার একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের শপের ঠিকানা হচ্ছে নূরজাহান মার্কেটের দোতলায় এসে পিছনে Reza market, Reza market পঞ্চাশ তেপ্পান্ন নাম্বার শপ, এনএইচ গার্মেন্টস।
Reza market. আচ্ছা, এছাড়া যদি চিনতে সমস্যা সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি আমার কার্ডটা আমি শো করে দিচ্ছি, এই যে আমার কার্ডটা শো করে দিচ্ছি।
এই যে দেখেন কার্ডটা আমরা শো করে দিচ্ছি এখানে, এই যে এখানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে এরপরে কি কালেকশন দেখবো ভাই?
এরপর ইউরোপিয়ান একটা ব্র্যান্ডের,
ওয়াও, এইটা তো কিন্তু খুবই চমৎকার লাগছে কালারটা।
এটার এখানে পাইপেন দেওয়া আছে, একটা ব্ল্যাক কালারের কম্বিনেশন।
ও আচ্ছা, দেখেন এইটার জাস্ট ডিজাইনটা একটু কাছ থেকে দেখে আপনাদেরকে দর্শক, কতটা চমৎকার একটা ডিজাইন করা আছে। আর আচ্ছা,
এটাও টুপি খোলা যায়। তারপর এখানে স্টেবিলাইজার দেওয়া আছে টুপি টাইট করার জন্য।
টাইট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবং দেখেন কি কি বৈশিষ্ট্য আছে মূলত।
এক পাটে শেরফা দেওয়া আছে, সামনের পাটে ছাড়া।
শেরফাটা হচ্ছে ব্ল্যাক কালারের শেরফা দেওয়া আছে, এবং আমরা হচ্ছে আহ চমৎকার শেরফা দেওয়া আছে, পাশাপাশি পকেট আছে, আর এটা এক্সেল সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, পকেটও আছে। হ্যাঁ,
চমৎকার ব্যাক সাইডটা একটু দেখাই দেন এটার, দারুণ। আচ্ছা, এটা price থাকবে কত?
এটা price রাখা যাবে পঁচিশশো টাকা। এটা টোয়েন্টি ফাইভ মাইনাস আপনি কাজ করবে, টোয়েন্টি ফাইভ মাইনাস, পঁচিশশো টাকা।
টোয়েন্টি ফাইভ মাইনাসে কাজ করবে। আচ্ছা, price থাকবে মাত্র পঁচিশশো টাকা। কয়টা কালার আছে এটা?
এটার কালার আছে তিনটা কালার, এটা অ্যাশ কালার আর হচ্ছে রয়্যাল ব্লু, নেভি ব্লু।
তিনটা কালার। এই একটা কালার ভাই, এই কালারটা আমার নিজের পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটা কালার এটা, রেড কম্বিনেশন আছে, অনেক চমৎকার।
হ্যাঁ, এটার সাথে রেড কম্বিনেশন দেওয়া।
অ্যাশ কালারের মধ্যে রেড এর কম্বিনেশন দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার।
হ্যাঁ,
আর price পাচ্ছি কত করে বললেন?
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকায় পাচ্ছেন মাইনাসের এই দারুণ একটা জ্যাকেট। কিন্তু আপনারা কিন্তু দ্রুত হচ্ছে অর্ডার করবেন। আরেকটা বিষয় মনে হয় আমরা একটু আলমগীর বলতে পারি যে আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো যতদিন স্টকে আছে অতদিন পর্যন্ত এই price টা পাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতদিন স্টকে আছে, যতদিন স্টকে আছে,
অর্থাৎ এই ভিডিওতে যে মানে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো যতদিন স্টকে থাকবে অতদিন এই price টা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি রিস্টক নতুন প্রোডাক্ট হয় সেক্ষেত্রে দাম কমতেও পারে, বাড়তেও পারে।
অতদিন এই price টা পাবে, বা কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, এরপরে কালেকশনটা আমরা একটু দেখি।
এরপর দেখেন একটা কন্ট্রাস্টের জ্যাকেট, এটা কিন্তু স্টক সীমিত।
আচ্ছা, এটা সীমিত আছে।
হ্যাঁ, এটা সীমিত আছে।
আচ্ছা, আর এটার কালারটা দেখেন, জাস্ট ব্ল্যাক, রেড, আর একটা হচ্ছে এটা কি কালার, ঘি কালার, ঘিয়া কালার বলা যেটাকে।
এটা ঘি ঘিয়া কালার, ঘিয়া কালার। হ্যাঁ,
আর তিনটা কালারের কম্বিনেশন আছে এবং খুবই চমৎকার। ব্যাক পার্টটা একটু দেখায় দেন আমাদেরকে। ওকে, আর এটা price পাচ্ছি কত ভাইয়া?
এটা price পাচ্ছেন বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা,
অনলি বাইশশো টাকায়। আচ্ছা, সাইজগুলো থাকবে কি M L X L double X L এরকম?
ডাবল এক্সেল। হ্যাঁ,
ওকে ফাইন। তারপরে কালেকশনটা দেখি আমরা।
এটা জ্যাকেট দেখাচ্ছি হেভি কোয়ালিটি, আপনার বেশি ভারী শীতের জন্য, যারা twenty five twenty eight minus খুঁজছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্র্যান্ডের নামটা।
হ্যাঁ,
আর যারা এটা আলমগীর ভাই যেটা বলছিল যে এত মাইনাসের যারা খুঁজছে আর কি, যেটা বলছিল, এবং কালেকশনটা একটু আমরা ইনার সেট একটু দেখায় দিই দর্শকদের জন্য।
হুম,
এবং একেবারে পিওর ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটাকে বলা হয়,
ফোর এম এম এর কাপড়, ফোর ইঞ্চি ফাইবার এবং কি ভিতরে শেরফা দেওয়া।
শেরফা দেয়া আছে, এবং দারুণ একটা কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
এটারও টুপি খোলা যায়, চাইলে টুপি খুলে ইউজ করতে পারবেন, চাইলে টুপি লাগিয়ে ইউজ।
আচ্ছা, তো আপনার হচ্ছে হুডিটা রিমুভেবল, রিমুভেবল, আপনি চাইলে হচ্ছে এটা খুলতেও পারবেন, আবার আপনি যখন প্রয়োজন হবে।
হ্যাঁ,
আর একটা ব্যাক সাইড হচ্ছে এরকম।
খুব
আচ্ছা, এটার মধ্যে কি একটা কালারই আছে আপনাদের কাছে?
না, এটার ভিতরে দুইটা কালার আছে, কালো আর ব্লু।
দুইটা কালার আছে। আচ্ছা, ব্ল্যাকটা একটু দেখি এবং একটা price টা একটু বলে দিবেন।
এটা price আঠাশশো টাকা রাখতে পারবেন।
আঠাইশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলে রাখি আলমগীর ভাই, এটা হচ্ছে আমার দর্শকদের জন্য যে যারা হচ্ছে এই ভিডিও দেখে আসবেন শুধুমাত্র price টা তাদের জন্য।
তাদের জন্য, শুধু তাদের জন্য।
এবং আরেকটা বিষয় দর্শক আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ভিডিও দেখে আসেন, এসে হচ্ছে অবশ্যই ভিডিও যে আমার চ্যানেলটা দেখে আসছেন, অর্থাৎ Kawsar B D blog দেখে আসেন, এটা অবশ্যই মেনশন করবেন।
হ্যাঁ, মেনশন করতে হবে,
কারণ দেখা যাবে আপনারা অনেকে আসেন, এসে প্রোডাক্টটা নিয়ে পরে মেনশন করেন না, দেখা যায় বার্গেনিং করতে হয় দাম নিয়ে, রাইট?
তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা হবে না,
সেটা হবে না। আপনারা এসে প্রথম বলবেন যে আমি এই প্রোডাক্টটা দেখে আসছি বা এই চ্যানেলটা দেখে আসছি, কাউসার ভাই ভিডিও দেখে আসছি। আপনাদের যে প্রোডাক্ট মনে করেন আমরা এই প্রোডাক্টটা দেখালাম, এটা আপনার পছন্দ হয়েছে, আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন, এসে হ্যাঁ বার্গেনিং করতে টাকা দিয়ে চলে যাবেন।
আপনি বার্গেনিং করা লাগবে না, টাকা দিয়ে চলে।
তাতে কি হবে, আপনারও সময় বাঁচবে, তাদেরও সময় বাঁচবে, রাইট?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার অন্য কালারটা একটু দেখি আমরা।
এটার আরেকটা কালার আছে,
এটা একটা কালার ছিল বলছিলেন,
এটা হচ্ছে navy blue colour।
Navy blue colour, ওই ব্ল্যাকের মধ্যে আরেকটা নেভি ব্লু কালার, আরেকটা কালার আসবে।
হ্যাঁ, এটা আরেকটা কালার, আরেকটা কালার আসবে। হ্যাঁ,
আচ্ছা, এখন দুইটা কালার আপাতত আপাতত আছে।
এখন দুইটা কালার আপাতত আছে।
আচ্ছা দেখেন একটু চমৎকার কিন্তু, এটা কিন্তু হাইট করা আছে, উপরে জিপার আছে আর পাশাপাশি বাটন আছে। হ্যাঁ, আর এছাড়া কিন্তু জিপার আছে। আর এটা কিন্তু অনেক ভারী, মানে এই ভারী শীতের জন্য আর কি বলবো, অনেক চমৎকার একটা জ্যাকেট। price টা পাচ্ছি কত বললেন?
আঠাশশো টাকা।
আঠাইশশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে নেক্সট কালেকশন।
এটার সাথে সাথে আরেকটা আছে, এই যে আরেকটা কোয়ালিটি, এটা একটু কম শীতের জন্য,
ওয়াও, আচ্ছা এটা হচ্ছে আর একটু কম শীতের জন্য।
এটা একটা কম শীতের জন্য, যারা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি টুর ভিতরে খুঁজতেছে তাদের জন্য এটা বেস্ট।
ওকে দেখেন চমৎকার, তাদের জন্য। ব্যাক পার্টটা একটু দেখাই দেন। এই ব্যাক সাইডটা দেখলাম, পাশাপাশি আমরা ইনার সাইডটা দেখবো। ইনার সাইডটা একটু দেখেন আমাদেরকে।
আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন সাথে সাথে।
চায়না শেরপা, এটা চায়না শেরপা।
চায়না শেরফা দেওয়া আছে, ওকে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সাইজগুলো থাকবে কি M L X L X L double X, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
M L X L double X. হ্যাঁ,
আর price থাকবে কত এটার?
এটা price পড়বে হচ্ছে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, জাস্ট আপনার ভিডিও দেখার জন্য।
অনলি তেইশশো টাকায়। জাস্ট জাস্ট দর্শক দর্শক দেখেন যে আজকে আলমগীর ভাই কি একটা রেট দিয়ে দিচ্ছে।
কাউসার ভাই
আমার মনে হয় না যে এরকম কম রেটে আপনারা এর আগে মানে বা এর থেকে কম রেটে কোথাও পাবেন বলে মনে হয় না। শুধু আচ্ছা, আলমগীর ভাই কিন্তু অলরেডি চ্যালেঞ্জ করে দিচ্ছে, কারণ এত কম দামে মাইনাসের জ্যাকেট মানে অবিশ্বাস্য আসলে, তাও ব্র্যান্ডের গুলো।
চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করবো।
ঠিক আছে, আমরা নেক্সট কালেকশনটাতে যাব।
এই যে যারা একটু হালকা শীতের ভিতরে যেরকম পাঁচ দশের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। শেরপা দেওয়া, সিঙ্গেল পার্ট, এটা ওয়াটারপ্রুফ, ভিতরে ফাইবার নাই, ঠিক আছে?
ফাইবার ছাড়া।
হ্যাঁ, ফাইবার ছাড়া,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখা যায় এটা বাংলাদেশে যে শীত পড়ে সে সেক্ষেত্রে উপযোগী উপযোগী কারণ দেখা যায় অনেকে বাইকার ভাই আছেন, শীতের সময় দেখা যায় এই জ্যাকেটগুলো খুঁজে থাকেন।
সে দেখলে তো উপযোগী। হ্যাঁ, খুঁজে থাকে
আর সেক্ষেত্রে আপনাদের জন্য একটা মানে ভালো একটা সুযোগ হতে পারে বলবো, কারণ এখানে বারো মাসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আর শীতের সময় আসলে তো পাবেন, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এটার price থাকবে কত ভাই?
এটা price থাকবে অনলাইন পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, জাস্ট আপনার ভিডিও দেখার জন্য, আজকের জন্য পুরো ফুল ছাড়।
অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকায় জ্যাকেট। আচ্ছা, আর যারা Kawsar B D blog দেখে আসবে তাদের জন্য এটা price টা থাকবে অনলি পনেরোশো টাকায় পাবে।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
ঠিক আছে, তারপরে
আরো কিছু জ্যাকেট আছে আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ, বোম্বার টাইপের, এগুলা বারোশো থেকে শুরু, বারোশো থেকে, হ্যাঁ বারোশো থেকে শুরু, আপনি দুই হাজার টাকার ভিতরে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি বারোশো থেকে শুরু।
বারোশো থেকে শুরু,
আচ্ছা, বারোশো থেকে শুরু দুই হাজার টাকার মধ্যে আছে।
দুই হাজার পর্যন্ত আপনার আছে। আরো বিভিন্ন কালারে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা, Okay fine. Wind breaker,
যারা উইন্ড ব্রেকার খুঁজছেন তাদের জন্য চার পাঁচটা কালার পেয়ে যাবেন,
আচ্ছা দেখেন, আচ্ছা এটা কয়টা কালার আছে?
এটা চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
চার পাঁচটা কালার আছে। অত উইন্ড ব্রেকার আপনাদের কাছে আছে, এটা আমরা জানাই দিলাম মূলত।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা আলমগীর ভাই, আমরা তো হচ্ছে মেন্সের অনেক অনেক মাইনাস জ্যাকেট কালেকশন দেখলাম, এখন ভাইয়ারা তো বাহিরে যাবে, ভাইয়াদের সাথে আপুরাও যাবে, তো তাদের জন্য কি আছে মাইনাস জ্যাকেট?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে, আপুদের জন্য আছে। আপুরা কি বাইরে যাবে না? ভাইয়ারা যাবে শুধু, আপুরা যাবে না?
অবশ্যই।
কি বললেন?
আচ্ছা, তাহলে আমরা মাইনাস জ্যাকেটগুলো দেখি, আপুদের যে মাইনাসের জ্যাকেটগুলো আছে
দেখেন এটা রেড কালার, এটা কালো আছে, ব্লু আছে,
এখানে। আচ্ছা, এটা কালারটা খুবই চমৎকার। এখানে একটা বিষয় বলি, এই যে দেখেন এখানে কিন্তু এই যে হুডির যে এটা দেওয়া আছে, হুডির যে এটা ডিজাইনটা, এটা আমার কাছে ভালো লাগছে, খুবই চমৎকার।
আছে। হ্যাঁ, এটা ফারালা।
আচ্ছা, অনেক চমৎকার। আর এটা হচ্ছে লেডিস মাইনাস জ্যাকেট যেটাকে বলে।
হ্যাঁ, এটা হচ্ছে এই দেখেন,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ইনার সেটটা আমরা দেখাবো, আলমগীর ভাই দেখাবো আমাদেরকে।
দেখাচ্ছি,
যে দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে
আর লেডিস কালেকশন মূলত। এগুলোর price কত করে থাকবে ভাই?
এগুলো প্রায় দুই হাজার টাকা থেকে শুরু, দুই হাজার থেকে শুরু।
দুই হাজার থেকে শুরু। আচ্ছা, এটার আর কি কি কালেকশন আছে লেডিস একটু দেখাবেন আমাদেরকে।
আর একটা এই দেখেন লং মাল, লেডিস লং মাল।
লং জ্যাকেট, লেডিসের লং জ্যাকেট যারা যাচ্ছেন মূলত তাদের জন্য এটা।
হ্যাঁ,
এটা ইনার সেট একটু দেখেন ভাইয়া।
এই যে ইনার সাইডটা আমরা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখেন।
এটা অনেকে ফুল ইনার ফুল শেরফাটা চায় না, ইনার সাইডটা এটা ডাবল রানার দেওয়া আছে, চাইলে বসার সময় একটা রানার উপর দিকে উঠিয়ে দিয়ে আপনি বসতে পারবেন আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ওই যে অনেকে ফুল শেরফাটা চায় না, হাফ শেরফা, ঠিক আছে, হ্যাঁ ইউজ করা হয়েছে।
আচ্ছা, যে কারণে হাফ শেরফা ইউজ করা হয়েছে।
এটা পুরো চায়না শেরফা, এই যে ধরে দেখতে পারেন পুরো সিল্কি।
এবং আচ্ছা, বাহ, খুবই সফট এবং খুবই সিল্কি একটা।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ফাইবার দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা, ও মাই গড, আচ্ছা, যারা
যারা ফুল শেরফা চান ভিতরে ইনার সাইড, হ্যাঁ তাদের জন্য হাফ শেরফা, এটা ফুল শেরফা,
ফুল শেরফা, একটু আগে আমরা যেটা দেখলাম সেটা ছিল হাফ শেরফা। আচ্ছা, এটা ফুল শেরফা। আচ্ছা, এটা তো লেডিস আইটেম, রাইট?
এটাও লেডিস আইটেম।
আচ্ছা, আপুদের জন্য মাইনাস জ্যাকেট যারা খুঁজছেন তাদের জন্য পারফেক্ট হবে আশা করি।
এই যে এটা ফুল শেরফা,
এবং দেখেন ফুল শেরফার মধ্যে, রাইট? ওকে, আর এটা আর কি কি বৈশিষ্ট্য আছে এটার মধ্যে?
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়, এটা তিন ইঞ্চি দেওয়া। যারা একটু কম শীতের ভিতরে জ্যাকেট খুঁজছেন, যেরকম এইটিন টোয়েন্টি এরকমের ভিতরে, এটা একটু কম শীতের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখানে ফাঁদ দেওয়া আছে তুষারপাতের জন্য, এটা কিন্তু মূলত তুষারপাতের জন্য, হ্যাঁ তুষারপাত আটকানোর জন্য যাতে চোখে না পড়ে।
তুষারপাতের জন্য। ও আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আর এটা কি রিমুভেবল?
হ্যাঁ, এটা রিমুভ রিমুভ করা যায়।
আচ্ছা, রিমুভ করা যাবে আপনার হুডিটা। আর এটার price টা থাকবে কত?
এটা price টা পড়বে অনলাইন পঁচিশ পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা
অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা আপনার লেডিসের মাইনাস জ্যাকেট পেয়ে যাচ্ছে।
পেয়ে যাবেন।
ঠিক আছে, তারপরে দেখেন যারা হচ্ছে লেডিসের ওভারকোট চাচ্ছেন, দেখেন দারুণ একটা হচ্ছে ওভারকোট আছে এখানে। আর
এটা বেল দেওয়া আছে, চাইলে আপনি কোমর আটকাতে পারবেন।
কোমর আটকায় দিতে পারবে, মানে এটা স্টাইলিশ ডিজাইন, ফ্যাশনেবল।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাশনেবল,
আর এইগুলো পরে দেখা যায় অনেক সময় তুষারের মধ্যে অনেকে ফটোশুট করে, ফটোশুটের জন্য বেস্ট।
ফটোশুট করে, ফটোশুট করে। হ্যাঁ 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 ভাই,
আচ্ছা ওকে,
এটার কালার আছে, এই যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে আছে একটা, দেখতে পাচ্ছেন, ও দারুণ একটা কালার।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ওভারকোট যারা চাচ্ছেন মূলত তাদের
তার হ্যাঁ যারা ওভারকোট চাচ্ছেন বিভিন্ন রেটে পেয়ে যাবেন। ওভারকোট আমার আমার কাছে অনেক স্টাইলে পেয়ে যাবেন।
ওভারকোটের আপনার রেঞ্জটা বলে দিন, কত রেঞ্জের মধ্যে কত রেঞ্জ?
দুই হাজার টাকা থেকে শুরু, আপনার সাত হাজার পর্যন্ত ওভারকোট আছে,
আচ্ছা, দুই হাজার থেকে সাত হাজারের মধ্যে আপনার ওভারকোট পেয়ে যাবেন।
ওভারকোট পেয়ে যাবেন।
Okay fine.
এটা হচ্ছে চেকের ভিতরে ক্যালভিন ক্যালেনের।
চেকের মধ্যে, বাহ দারুণ একটা কালেকশন ওভারকোট লেডিসের।
আপনি কাপড়টা দেখেন, সামনে থেকে এসে দেখেন।
ও আচ্ছা, কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, মানে ফেব্রিক্সটা কমফোর্টেবল অনেক।
হ্যাঁ, কমফোর্টেবল,
ওকে, আর price পাচ্ছি দুই হাজার থেকে সাত হাজারের মধ্যে।
সাত হাজার পর্যন্ত।
আচ্ছা,
ভাই ওভারকোট যেন ওভারকোট, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে দামি ব্যান্ড,
বাহ দারুণ একেবারে। আচ্ছা, সবথেকে দামি এটা।
সবচেয়ে দামি ব্যান্ড।
এটার ভাই আউটলুকটাও অন্যরকম, আউটলুকটা খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে।
আউটলুকটা অন্যরকম। হ্যাঁ, এটা কালার চারটা আছে, ব্ল্যাক আছে, অলিভ আছে, স্কাই ব্লু আছে।
চারটা কালার আছে, অলিভ আছে। আচ্ছা, price টার রেঞ্জ থাকবে দুই হাজার থেকে সাত হাজার।
সাত হাজার। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মেন্সের ওভারকোট আছে আর দেখান।
ম্যান্সের ওভারকোট আছে, ভিতরে পেডিং দেওয়া।
আচ্ছা,
এই দেখেন স্যার ম্যান্সের,
মেন্সের ওভারকোট যারা যাচ্ছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে মেন্সের।
ভাই এটা ম্যান্সের, এটার চারটা কালার আছে।
আচ্ছা, এগুলো price কত করে থাকবে?
এগুলো price ওই রেঞ্জেই থাকবে সাত হাজার পর্যন্ত।
দুই হাজার থেকে সাত হাজারের মধ্যে। আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে পাশাপাশি পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ ট্রাউজার, শুধু উপরে পাট পরবেন, নিচের পাট পরবেন না।
waterproof ট্রাউজার, আচ্ছা এই যে waterproof trouser দেখাই দিই, যে দেখেন ট্রাউজারের মধ্যে শেরপা দেওয়া, মানে চমৎকার কিন্তু।
ভাই কি বললেন, waterproof trouser, হ্যাঁ ভিতরে শেরপা দেওয়া,
অর্থাৎ আপনার হচ্ছে এখানে আসলে এনএইচ গার্মেন্টসে যখন আপনারা আসবেন এখানে আপনারা অর্থাৎ এভরিথিং পেয়ে যাবেন,
এভরিথিং, মাথা থেকে পা পর্যন্ত যা কিছু লাগবে আপনার সব কিছু, সব কিছু পেয়ে যাবেন।
মাইনাসের জন্য যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা, ট্রাউজারগুলোর price কত করে রাখবেন ভাইয়া?
ট্রাউজার গুলো এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার থেকে শুরু।
এক হাজার থেকে শুরু। আচ্ছা, এটার কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটা তিনটা কালার আছে,
তিনটা কালার আছে। অন্য কালারগুলো দেখি আমরা। আর এগুলোর কোমর সাইজ কত থাকবে?
নেভি ব্লু সাইজ আপনার অ্যাভেলেবেল সাইজ আপনার আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, বিয়াল্লিশ আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, হ্যাঁ
আচ্ছা, নেভি ব্লু কালারের মধ্যে একটা কালার। ট্রাউজার, মাইনাসের ট্রাউজার যারা খুঁজছেন এখানে।
তাদের জন্য। তারপরে এই যে দেখেন ভাইয়া, অনেক অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, স্টাইল, কিছু স্টাইল দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু দেখায় দিই। বাহ, সিক্স পকেটের।
এটা সিক্স পকেটের, হ্যাঁ
তারপরে এই যে দেখেন প্রত্যেকটা কালার অনেক চমৎকার, দেখেন দারুণ একটা কালার। এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আছে এখানে, আপনারা হচ্ছে চাইলে এখান থেকে নিতে পারবেন।
এখান থেকে পেয়ে যাবেন। সুইপ শার্ট আছে বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ
সুইট শার্ট আছে। আচ্ছা, সুইপ শার্ট দেখবো আমরা।
এই যে সুইপ শার্ট,
এই যে দেখেন সুইপ শার্টও পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। আর সুইপ শার্ট গুলো price কত করে থাকবে আলমগীর ভাই?
এগুলা বিভিন্ন প্রাইসে থাকবে, আপনি পাঁচশো টাকা থেকে সাতশো পর্যন্ত আপনি পেয়ে যাবেন, সেভেন হান্ড্রেড পর্যন্ত পেয়ে যাবেন।
ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড এর মধ্যে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ ইনার সেট অ্যাভেলেবেল আছে, সাথে সাথে ইনার সেট আছে বিভিন্ন কালারে, অনেক কালার, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা, অনেকে এটা হচ্ছে, এইটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট colour.
এটা white Colour,
Inner set গুলো পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। আর হচ্ছে
বিভিন্ন রকমের ইনার সেট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্লু কালার,
আচ্ছা ব্লু কালারের মধ্যে ইনার সেট আছে, দেখেন সেট গুলো পেয়ে যাচ্ছে। সেট গুলো price কত করে থাকবে?
সেটগুলো price আপনার ছয়শো থেকে শুরু, ছয়শো থেকে শুরু।
ছয়শো থেকে শুরু। আচ্ছা ঠিক আছে।
সাথে সাথে হাইনেক, হাইনেক, হাত মোজা, পা মোজা, কান টুপি সব আছে, এভরিথিং।
আচ্ছা, মানে আপনাদের কাছে মাইনাসের আর কি কি আছে এটা আমরা মুখে বলে দেই কি কি আছে, মানে
হ্যাঁ হ্যাঁ হাইনেক, গোলগলা সোয়েটার, তারপর হাত মোজা, পা মোজা, কান টুপি, এভরিথিং পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা সবকিছুই পেয়ে যাবে।
হ্যাঁ আনকমন একটা জিনিস আছে, হ্যাঁ জ্যাকেট, জ্যাকেট পেয়ে যাবেন, ভিতরে শেরপা হুডি পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন কালেকশন, বিভিন্ন কালারের বিভিন্ন কালেকশন।
আচ্ছা,
এটা ভিতরে প্যাডিং দেওয়া, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে প্যাডিং দেওয়া, এটার ভিতরে শেরপা,
প্যাডিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে।
অনেকগুলো কালারে পেয়ে যাবেন।
অর্থাৎ এখানে আসলে আপনারা ভ্যারাইটিস আইটেমস গুলো পেয়ে যাচ্ছেন। মূল যে মানে আকর্ষণ এখানে সেটা হচ্ছে মাইনাসের জ্যাকেট, যারা হচ্ছে বারো মাস।
অনেক ভাইয়ারা কার্ডিয়ান খুঁজে পান না, এই যে ভাইয়াদের জন্য, আপুদের জন্য তো অ্যাভেলেবেল থাকে কার্ডিয়ান, কিন্তু ভাইয়াদের জন্য কার্ডিয়ান দেখেন, হ্যাঁ ভাইয়াদের জন্য, হ্যাঁ
ও আচ্ছা, এটাও আছে। আচ্ছা, এটা ভাইয়াদের জন্য, ভাইয়ারা হতাশ হবে না। আচ্ছা ঠিক আছে, এগুলো price কত করে থাকবে? রেঞ্জ সাতশো করে।
এগুলো এগুলো রেঞ্জ থাকবে সাতশো করে। হ্যাঁ
আচ্ছা, সাতশো করে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
লং জ্যাকেট মেন্সের, এটা মেন্সের লং জ্যাকেট, জেন্টসের।
লং জ্যাকেট, এটা কি লেডিস না জেন্টস? আচ্ছা, জেন্টসের লং জ্যাকেট যারা চাচ্ছেন।
হ্যাঁ
ওকে, আচ্ছা ব্যাক পার্টটা একটু দেখাই দিন। ওয়াও, দারুণ। আর এটার হুডিটাও কি আলাদা করা যাবে?
এটা হুডিটাও আলাদা করা যায়।
আর ইনার সেটটা দেখান আমাদেরকে।
এটা ইনার সেটটা পুরো ফুল শেরপা, ফুল শেরপা দেওয়া।
ফুল শেরফা দেয়া। আচ্ছা, এই যে দেখেন ফুল শেরফা দেওয়া আছে, চমৎকার একটা কালেকশন এবং পকেট দেওয়া আছে।
ভিতরে পকেট দেওয়া আছে। হ্যাঁ,
ওকে, দেখেন চমৎকার। মেন্সের জন্য যারা হচ্ছে আপনার এই ধরনের পোশাকগুলো খুঁজছেন তারা চলে আসবেন এনএইচ গার্মেন্টসে। আর এটার price থাকবে কত?
এটার price পড়বে আপনার ভিডিও যে দেখে যারা আসবে তাদের জন্য বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা। দেখেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কি একটা কালার আছে না আরো কালার আছে?
এটার ভিতরে দুইটা কালার,
দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার ছিল, এছাড়া কি কালার আছে?
এটা হচ্ছে blue colour, navy blue colour,
navy blue colour আছে। okay, দেখেন নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে price থাকছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
Okay fine.
আর একটা ladies bomber, ladies bomber সচরাচর কোথাও পাবেন না, আনকমন, হ্যাঁ ইউনিক।
Ladies bomber, আচ্ছা একটু আনকমন মানে ইউনিক। আচ্ছা বোম্বার, ওকে। আর এটা হচ্ছে একটা কালার, এছাড়া আর কি কি colour আছে?
কালার পাবেন তিনটা, bottle green, bottle green, black,
আচ্ছা তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আপনার price কত করে থাকবে?
এটা price থাকবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা,
অনলি পনেরোশো টাকা। আচ্ছা পনেরোশো করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, যেগুলো ইউনিক কালেকশন, সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এনএইচ গার্মেন্টসে আসলে আপনারা পেয়ে যাবেন।
সব জায়গায় পাওয়া যাবে ইনশাল্লাহ, পেয়ে যাবে।
ও আলমগীর ভাই, আমরা তো হচ্ছে অনেক অনেক কালেকশন দেখলাম, এছাড়া হচ্ছে আপনাদের আর কোনো কি সুবিধা অসুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একটা সুবিধা আছে। সুবিধা কি, যদি আপনি সবকিছু নেন প্যাকেজ পুরা আপনার যাওয়ার জন্য হাত মোজা, পা মোজা, কান টুপি, জ্যাকেট, ইনাসেট, ট্রাউজার সবকিছু মিলিয়ে নেন, তাদের তাদের জন্য তাদের জন্য বিশেষ কিছু আমাদের তরফ থেকে ছাড় আছে।
কি ভাই, কিরকম ভাই?
ছাড় আছে, আপনি যদি ধরেন দশ হাজার টাকা পণ্য নিলেন, আপনার জন্য এক হাজার টাকা ছাড় হবে। হ্যাঁ এরকম আমার, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে প্যাকেজ নিলে, প্যাকেজের উপর ভিত্তি করবে ডিসকাউন্টটা কত আসবে।
আচ্ছা এক হাজার টাকা ছাড়, মানে ডিসকাউন্ট থাকবে প্যাকেজ নিলে। আচ্ছা ঠিক আছে, Okay fine. আর ঠিক আছে, আমরা হচ্ছে ভিডিওটা শেষ করব। আপনার শেষ করার আগে আপনার শপের ঠিকানাটা আরেকবার বলে দিবেন আমার দর্শকদের জন্য।
আমাদের সবের ঠিকানা হচ্ছে নুরজাহান মার্কেটের দোতলা পিছনে রেজা মার্কেট, রেজা মার্কেটে পঞ্চাশ তেপ্পান্ন নম্বর NH garments.
NH garments. আর এছাড়া চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে, রাইট?
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ।
আর আসলে তো আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই পেয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে আলমগীর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আসলে অবশ্যই কাউসার ভাই পরিচয় দিবে, না হলে কিন্তু আপনি সুবিধাগুলো পাবেন না।
আচ্ছা একদম একদম সেটাই তো। ঠিক আছে আলমগীর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।